সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি আমি আরেকটি ভিডিওতে। আপনাদেরকে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেই বিষয়টা হলো এই যে রানিং ডিমপাড়া হাঁস। হাঁস যদি মনে করুন আপনারা নিতে চান তাহলে এই যে দেখেন আমাদের এই যে সামনে হাঁস, অপরন্ত হাঁস আছে। সম্পূর্ণ হাঁসটা হলো এক গ্রেডের বাচ্চা দিয়া হাঁসটা শুরু করা। এই হাঁস আপনার আল্লাহর রহমতে এই যে একটা সিজন ডিম পারছে, এই হাঁসটা এক সিজন ডিম পারছে, এখন আবার সিজনে ডিম পাড়া শুরু হয়ে গেছে গা। তো এক একটা হাঁস আপনার তিন বছর একাধারে ডিম পারে, তার মধ্যে কোনো সমস্যা হয় না। তিন চার বছর পরে হাঁসটা চার সিজনে পড়লে হাঁসটার আপনার বডি বড় হয়ে যায় এবং তেল হয়ে যায় হাঁসের, তো ডিমটা কম পারে। তো এখন আপনার হাঁসটা, এই হাঁসটা আল্লাহর রহমতে ডিম আসছে। যদি মনে করেন এরকম হাঁস আপনারা রানিং ডিমের হাঁস যারা করছেন, যদি এরকম হাঁস আপনারা খাকি ক্যাম্বেল হাঁস নিতে চান তাহলে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা হাঁস নিতে পারেন। আর হাঁসটা আপনারা একটু দেখবেন এই কেমন হাঁস, হাঁসের যে কোয়ালিটি দেখেন, এই হাঁস একবারে সেটিং করা, হ্যাঁ সুন্দর একটা হাঁস, উন্মুক্ত হাওড়ে খাইতেছে, হাতের খাবার একবারে কম লাগে। এই যে সেটটার, এই হাঁসটা খুব উন্নত মানের হাঁস। যদি আপনারা এই কারো কারো প্রয়োজন মনে করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনারা এখান থেকে হাঁস বিক্রি করা হবে। রানিং ডিমের হাঁস যদি আপনারা নেন তাহলে নিতে পারবেন। আপনাদেরকে আমি আমি যে আপনাদেরকে বলবো, আমার এই যে ভিডিওটি একটু দেখেন, দেখে শুনে বুঝে আপনার কাছে আরেকটা কথা না বললে না হয়, যারা নতুন খামারি আছেন, উদ্যোক্তা আছেন, এরা আপনার হাঁস অনেক সময় অনেক জায়গা থেকে সংগ্রহ করেন, হাঁসের কিন্তু ভ্যাকসিন করা হয় না পুরা পূর্ণাঙ্গভাবে। এই হাঁসের ভ্যাকসিনটা যদি আপনি বিশেষ করে না দেওয়া থাকে তাহলে হাঁস আপনার রোগা হয়ে যায়, ভাইরাসে দেখা দেয়। আপনার যদি ভাইরাসে দেখা দেয় তাহলে কিন্তু হাঁস পাইলে আপনার লাভবান হইতে পারবেন না। হাঁস প্লেগ রোগ আছে, হাউল কলেরা আছে, এগুলো হাঁস মারা যায়। তা আমাদের হাঁস আল্লাহর রহমতে হাঁস কোনো মারা যাওয়ার আশঙ্কা নাই। হাঁস একবারে ভ্যাকসিন করা আছে, কমপ্লিট ভ্যাকসিন, এখন ডিম পাততাছে। যদি এরকম সুস্থ সবল হাঁস আপনারা নেন তাহলে সততা হাঁসের খামার থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সততা হাঁসের খামারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা লম্বা করতে চাই না, ভিডিওটা একটু ঘুরে দেখেন, হাঁসটা দেখেন, হাঁসের যে কলিবেশনটা কি এবং কি রকম ভাবে খাইতেছে এই হাঁসটা একটু দেখেন। হ্যাঁ, দেখে শুনে হাঁসটা খরিদ করবেন। তো ইতিমধ্যে আপনাদেরকে অনেক ভিডিওতে অনেক কথাবার্তা বলা যায় না, লম্বা সময় আর আপনাদেরকে ব্যয় করতে চাই না। যদি এরকম হাঁস আপনারা নিতে চান তাহলে সততা হাঁসের খামার থেকে হাঁস সংগ্রহ করতে পারেন। অপরন্ত হাঁস আছে, যে কোনো ধরনের হাঁস, চার মাসের হাঁস আছে, পাঁচ মাসের আছে, রানিং ডিম পাড়া হাঁস আছে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।